মঞ্জু কিচেনে আপনাদের সকলকে স্বাগতম। দুর্দান্ত স্বাদের রেসিপি বানাবার জন্য নিয়েছি
1 কাপ ময়দা। আপনি আটাও নিতে পারেন বা ময়দা আটা মিলিয়ে নিতে পারেন। দিতে হবে অল্প পরিমাণে লবণ, সাদা তেল মেশানো মেল্ট ঘি। ঘিকে মেল্ট করার সময় অল্প পরিমাণে সাদা তেল দিয়েছিলাম যেন ঘি পুড়ে না যায়। ঘিয়ের জায়গাতে শুধু সাদা তেলও দেওয়া যাবে। ভালো করে মিশিয়ে দিতে হবে আর আঙ্গুল দিয়ে রগড়ে রগড়ে মিশাতে হবে যেন ঘি ময়দার গায়ে খুব ভালোভাবে লেগে যায়। অল্প অল্প জল দিয়ে ময়দাকে মেখে ডোয়ে পরিণত করে নিতে হবে। একবারে বেশি জল দিয়ে মাখতে গেলে ময়দা নরম হয়ে যেতে পারে। কিছু সময় ধরে মেখে ডোকে সফট করে নিতে হবে। ঠিক এই রকম ডোয়ের গায়ে অল্প পরিমাণে ঘি লাগিয়ে দিতে হবে যেন শুকিয়ে না যায়। ডোকে ঢাকা দিয়ে রেস্টে রাখতে হবে। নিয়েছি 1 কাপ মটর, পরিমাণে বেশিও নেওয়া যাবে। ঝালের জন্য নিয়েছি 5টা কাঁচা লঙ্কা, 1 ইঞ্চি আদা ছুলে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। সবুজ মটর, কাঁচা লঙ্কা, আদাকে দিতে হবে মিক্সি জারে। দিতে হবে যতটা মটর আছে সেই পরিমাণ মতো নুন আর জল। মিক্সির ঢাকনা বন্ধ করে স্মুথ পেস্ট বানিয়ে নিতে হবে যেন কোনো মটর গোটা না থেকে যায়। ঠিক এই রকম পেস্ট বানিয়ে নিতে হবে। যদি মটর দানা দানা থেকে যায় তাহলে পরোটা, কচুরি বা লুচি বেলার সময় ফিলিং বাইরে বেরিয়ে আসবে আর ভালো করে ফুলবেও না। পেস্ট মটরকে বাটিতে বের করে নিতে হবে। ওভেনকে অন করে ফ্লেমকে রাখবো মিডিয়াম, চাপাবো ফ্রাই প্যান। ফ্রাই প্যান গরম হলেই দিতে হবে 2 টিস্পুন সাদা তেল আর 1/4 টিস্পুন হিং। হালকা মতো তেলে চটকালেই দিতে হবে মটর পেস্ট, নেড়ে চেড়ে মিশিয়ে দিতে হবে। ফ্লেমকে লো মিডিয়াম করে ততক্ষণ রান্না করতে হবে যতক্ষণ মটরের কাঁচা গন্ধ না চলে যায়। 4 থেকে 5 মিনিট রান্না করতে গেলেই মটর পেস্ট ড্রাই হয়ে যাবে আর কাঁচা গন্ধটাও চলে যাবে। দিতে হবে 1 টিস্পুন চাট মশলা। যদি চাট মশলা না দেন তো বিট নুন দিতে হবে। দিতে হবে 1 টিস্পুন ভাজা মশলা। এটা পুরোপুরি অপশনাল, আপনার ইচ্ছা না করতে গেলে দেবেন না। শুকনো খোলাতে ভাজা মশলা দিতে গেলে ফ্লেভার খুবই ভালো আসে, তাই দিলাম। নেড়ে চেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। 1 থেকে 2 মিনিট রান্না করে দিতে হবে 1 টেবিল স্পুন ছাতু। ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে দিয়ে 1 মিনিট রান্না করে নিতে হবে। যদি অল্প পরিমাণেও মটর পেস্ট জল জলে থাকে, ছাতু দিতে গেলে ড্রাই হয়ে যাবে আর ফ্লেভারও খুব ভালো আসবে। ফ্লেমকে অফ করে নামিয়ে নিতে হবে যেন খুব তাড়াতাড়ি ঠান্ডা হতে পারে। মেখে নেওয়া ময়দার ঢাকাটা সরিয়ে খুব ভালোভাবে ম্যাশ করে লেচি কেটে রাখতে হবে সেই মিক্সিং বলে। আমি কোনোদিনই লেচি এক সমানভাবে কাটি না, কোনোটা ছোট থাকে তো কোনোটা বড়, কিন্তু বেলে নেবার সময় এক সমান করে নিই। দেখুন কোনোটা ছোট তো কোনোটা বড় লেচি আছে, ঢাকা দিয়ে রাখবো। সেই ঢাকার প্লেটে নেব শুকনো ময়দা।
হাতের আঙ্গুলে লাগাবার জন্য। একটা ডো হাতে নিয়ে লুচির সাইজে রেখে বাদবাকি কেটে আলাদা করে দিতে হবে। লইকে দু হাতের তলাতে রেখে ভালো করে গোল করে নিতে হবে। দু হাতের আঙ্গুলে লাগাবো অল্প অল্প শুকনো ময়দা। লইকে দু হাত দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে বাটি বানিয়ে নিতে হবে। দিতে হবে রান্না করা মটর ফিলিং। ফিলিং একটু বেশি করে দিতে হবে, খেতে ভালো লাগবে। তাই যদি ফিলিং বাইরে বেরিয়ে আসে, আঙ্গুল দিয়ে ফিলিংকে ভিতরে ঢুকিয়ে গোল গোল করে বন্ধ করে দিতে হবে। খুব ভালো করে বন্ধ করতে হবে যেন বেলার সময় আর তেলে ভাজার সময় বাইরে না বেরিয়ে আসে। মটর ফিলিং বেশি করে দেবার কারণে এত বড়টা লাগছে। এইভাবেই আরও ডো বানিয়ে নেব। মটর ফিলিং ভরা ডোকে বেলে নিতে হবে। চাকতিতে দেব অল্প পরিমাণে শুকনো ময়দা। উল্টে পাল্টে ডোয়ের গায়ে ময়দা লাগিয়ে দিতে হবে। হালকাভাবে উল্টে পাল্টে বেলে নিতে হবে। জোর লাগিয়ে বেলতে গেলে ফিলিং বাইরে বেরিয়ে আসবে, তাই হালকাভাবে বেলতে হবে। লুচির মোটাটা খুব একটা পাতলা বা খুব একটা মোটাও রাখা যাবে না। পুর ভরা লুচি তাই এতটাই মোটা রাখতে হবে। এইভাবে আরও বেলে নেব। পুর ভরা কড়াইশুঁটি বা মটরশুঁটি লুচিকে ভাজার জন্য আগের থেকে তেল গরম করে রেখেছি। একটা লুচি তেলে দিয়ে ফ্লেমকে করে দিতে হবে মিডিয়াম। ছাকনা দিয়ে লুচির মাঝখানে হালকাভাবে প্রেস করতে হবে। অল্প পরিমাণে ফুলতে গেলেই উল্টে দিতে হবে। ছাকনা দিয়ে লুচিকে হালকাভাবে প্রেস করে ফুলিয়ে নিতে হবে। আটার লুচি চাইতে ময়দার লুচিকে একটু সময় ধরে ভাজতে হবে। মটরশুঁটির ফিলিং ভরা লুচি পুরোপুরি ফুলে গেছে। উল্টে পাল্টে ভেজে নিতে হবে যেন কোনো সাইডে কাঁচা না থাকে। ভাজা হয়ে গেলে তেল ঝরিয়ে তুলে নিতে হবে। আটার লুচি ডাইজেস্টে কোনো রকমের প্রবলেম করে না। আটার চাইতে ময়দা ভারী হবার ফলে ডাইজেস্টে প্রবলেম হয়ে থাকে, তাই ময়দার লুচিকে উল্টে পাল্টে ভালোভাবে ভাজতে হয়। এইভাবেই সম্পূর্ণ ভেজে বের করে নিতে হবে। তৈরি হয়ে গেল মটরশুঁটির পুর ভরা Luchi recipe. ছিঁড়েও দেখিয়ে দিচ্ছি ফিলিংটা চারিদিকে গেছে কি না। দেখুন, মটরশুঁটির ফিলিং লুচির চারিদিকে গেছে। আরও একটা ছিঁড়ে দেখে নেব, গন্ধও খুব ভালো বের হচ্ছে। বেশি করে মটরশুঁটির ফিলিং দেওয়ার ফলে লুচির চারিদিকে গেছে। এইভাবে একবার ট্রাই করে দেখতে পারেন। যদি ভালো লেগে থাকে তো লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। এইভাবেই সম্পূর্ণ বানিয়ে প্লেটিং করে নেব।